আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বনজ্যোৎস্না গল্পটি নিয়ে আলোচনা করব। বনজ্যোৎস্না গল্পের কাহিনী এবং এর চরিত্র সম্পর্কে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে চরিত্র সম্পর্কে জেনে নেই। বনজ্যোৎস্না গল্পের নায়ক চরিত্র হচ্ছে মহিতোষ এবং নায়িকা শিবকুমারী। তারপর আছে কুলবীর, অরবিন্দ, বলদেও। এখন বনজ্যোৎস্না গল্পের কাহিনী বিস্তারিত জেনে নেই। বনজ্যোৎস্না গল্পটি উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। আগস্ট আন্দোলনের পলাতক মহাবিপ্লবী আসামি মহিতোষ। মহিতোষ রাত্রির অন্ধকারে ডুয়ার্স জঙ্গলে তার বন্ধু অরবিন্দকে হারিয়ে ফেলে। তারা দুজনেই পুলিশের হাত থেকে বাঁচার জন্য রাত্রে পালিয়েছে। কিন্তু মহিতোষ অরবিন্দকে হারিয়ে ভয়ে, ক্লান্তিতে, ক্ষুধায় সে অজ্ঞান হয়ে পড়ে নদীর ধারে। শিবকুমারী নদী থেকে জল নিতে এসে অজ্ঞান অবস্থায় দেখতে পায় মহিতোষকে। তারপর জল ছিটিয়ে বাতাস করে তার জ্ঞান ফেরায়। শিবকুমারী এক কাঁখে কলসি এবং অপর হাতে মহিতোষকে ধরে বাড়িতে নিয়ে আসে। শিবকুমারীর বাবা কুলবীর একজন পচাইয়ের দোকানদার। চা বাগানের শ্রমিক কুলিরা বিকাল থেকে রাত নয়টা পর্যন্ত তার দোকানে আসে এবং পচাই পান করে। তার এক পা কাঠের তৈরি, যুদ্ধে তিনি পা হারিয়েছেন। তিনি শিবকুমারীর সাথে মহিতোষকে দেখে অবাক হন। তিনি মহিতোষকে প্রথমে বাড়িতে জায়গা দিতে চাননি, কিন্তু শিবকুমারী তাকে বুঝিয়ে বাড়িতে মহিতোষের থাকার ব্যবস্থা করেন। শিবকুমারীর সেবায় মহিতোষ সুস্থ হয়ে ওঠে। কিন্তু মহিতোষ শিবকুমারীকে ভালোবেসে ফেলে। শিবকুমারীও মহিতোষকে ভালোবাসে। কিন্তু তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায় বলদেও। বলদেও একজন কাঠের ব্যবসায়ী। অসৎ উপায়ে অনেক টাকার মালিক হয়েছে সে। তাছাড়া সে নারী লোলুপ। সে একদিন শিবকুমারীকে প্রণয় নিবেদন করেছিল, কিন্তু শিবকুমারী তাকে চড় মেরেছে। তাই আজ সে প্রতিশোধ নিতে এসেছে। বলদেও শিউকে বলে, পলাতক আসামিকে আশ্রয় দিয়েছে সে কথা সে পুলিশকে জানিয়ে দেবে। পুলিশ এসে মহিতোষ, শিবকুমারী এবং তার বাবাকে ধরে নিয়ে যাবে। বলদেও এক শর্তে তাদের সবাইকে বাঁচাতে পারে, যদি আজ রাতে শিউ তার সাথে যায়, তবে যত টাকা চায় শিউকে সে দেবে। শিবকুমারী ভেবে পায় না সে কি করবে। ভালোবাসার মানুষটাকে, নিজের বাবাকে পুলিশের হাতে তুলে দিবে নাকি নিজের ইজ্জতের বিনিময়ে তাদেরকে বাঁচাবে। শিবকুমারী ভাবে মহিতোষকে নিয়ে পালাবে, কিন্তু পালাতে দুই তিন শত টাকার প্রয়োজন।
এত টাকা সে কিভাবে জোগাড় করবে? অবশেষে কোনো উপায় না পেয়ে বলদেওয়ের নিকট যায় এবং নিজের ইজ্জতের বিনিময়ে তিনশো টাকা জোগাড় করে নিয়ে আসে। কিন্তু এদিক দিয়ে অরবিন্দ এসে হাজির হয় মহিতোষের নিকট। অরবিন্দ মহিতোষকে বোঝায়, এক পাহাড়ি মেয়ের প্রেমে পড়ে সে নিজের প্রতিজ্ঞা নষ্ট করতে পারে না, দেশ রক্ষার জন্য তাকে যুদ্ধে যেতেই হবে। অবশেষে অরবিন্দ মহিতোষকে নিয়ে রাত্রির অন্ধকারেই পালিয়ে যায়। এদিকে শিবকুমারী নিজের ইজ্জত হারালো এবং প্রিয় মানুষটাকে হারিয়ে নিঃস্ব হয়ে গেল। এই গল্পে এক নারীর পরাজয়ের কাহিনী ফুটে উঠেছে এবং দেশপ্রেম মানবপ্রেমের চেয়ে বড়, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে হলে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।